Hello everyone, welcome to my channel. আপনারা সবাই জানেন ভালো করে যে আমি সবসময় ম্যাক্সিমাম ভিডিওগুলো বানানোর চেষ্টা করি কিভাবে ফ্রিল্যান্সিং করে বা কিভাবে অনলাইন বিজনেস করে একটা স্টেবল ইনকাম করা যায়। এবং টুডে আমি আজকে দেখাবো আপনাকে এমন একটা রাস্তা যে ফাইবারে আপনি কিভাবে একটা গিগ ভাইরাল করে, অন্তত মিনিমাম একটা গিগ ভাইরাল করে কিভাবে লক্ষ ডলার ইনকাম করা যায় এবং এই ব্যাপারে কিভাবে ফাইবারের সেলাররা করতেছে এবং কিভাবে তারা গিগ বানাচ্ছে, সমস্ত ডিটেলস ইনশাল্লাহ এই ভিডিওতে আসবে। Just we need one viral gig that will help us to make million dollars from Fiverr. So let's get started. So আপনি যদি একটা যদি আমরা খেয়াল করি, ফাইবার ফাইবার বর্তমানে বিলিয়ন ডলার একটা কোম্পানি, বিলিয়ন ডলার কোম্পানি বলতে এখানে বিলিয়ন ডলার বিজনেস হচ্ছে প্রতিনিয়ত। আপনি এক একটা সার্ভিস, আপনি ওয়েবসাইট ডিজাইন সার্ভিস থেকে শুরু করে একজন ভয়েস আর্টিস্টও ফাইবার থেকে ভালো একটা টাকা ইনকাম করতেছে। বাট এবং ফাইবারে অ্যাকাউন্ট করা অন্যান্য মার্কেট প্লেসগুলো থেকে অ্যাকাউন্ট করা থেকে অনেকটাই সহজ, এটা আমরা সবাই জানি। বাট আমাদের আমরা কোনটা পারি না, আমরা পারি না হচ্ছে যে আমরা ফাইবার থেকে ইনকাম করতে কেন পারি না, কারণ আমরা সেই মন মানসিকতা নিয়ে ফাইবারে নামি না। ফাইবারে নামতে হলে আমাদের সেই মন মানসিকতা লাগবে, যে মন মানসিকতা দিয়ে, যে হার্ডওয়ার্কিং দিয়ে, যে স্কিল দিয়ে আমরা আমাদের গিগগুলো বানাবো, যে গিগগুলো লক্ষ ডলারের উপর সেল হবে, লক্ষ লক্ষবারের উপর সেল হবে, হাজার হাজার বার সেল হবে এবং ওই গিগগুলো থেকে আমরা লক্ষ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবো। ঠিক ফাইবারে বাংলাদেশ থেকে শুরু করে ফিলিপাইন্স ফিলিপাইনের ফ্রিল্যান্সাররা যেভাবে ইনকাম করতেছে, আমরা নিজেরা যারা কিনা কাজ করতেছি না তারা ধারে ধারে কাছেও নাই। ফাই আপনি যখন ফাইবারে কাজ করবেন তখন আপনি দেখবেন যে ফাইবারে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনার একটা স্কিল শিখতে হবে। হয়তো আপনি ওয়েবসাইট ডিজাইন শিখবেন, নইলে এসইও শিখবেন, নইলে আপনি গ্রাফিক্স ডিজাইন শিখবেন, নইলে আপনি ভয়েস আর্টিস্ট হবেন, অথবা আপনি বিভিন্ন বা আপনার ফাইবারে যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরির মধ্যে জাস্ট একটা নিশ ক্যাটাগরি নেবেন, ওই ক্যাটাগরির মধ্যে যে স্কিল আছে ওগুলো আপনি ভালো মতো শিখবেন এবং নিজের গিগটা রেডি করবেন। এবং এই একটা গিগ আপনার যদিও ফাইবার আপনার একজন বেসিক হিসেবে আপনার চারটা গিগ তারা অ্যালাউ করবে, বাট আপনি যদি চারটা গিগ থেকে ভালো কাজ পান, আশা করি তারা আরও সাতটা আটটা গিগেরও অ্যালাউ করে। আমি এমনও দেখছি এমন এমন সেলার আছে যারা এগারোটা বারোটা গিগ, কেন তাদের ওই গিগগুলো ভালো, গিগগুলো থেকে ভালো রিটার্ন আসতেছিল এবং বেশি অনেক বেশি পরিমাণে অর্ডার আসতেছিল। এই অর্ডারগুলো আসার কারণে ফাইবার থেকে তাদেরকে আরও গিগ বানানোর সুযোগ করে দিয়েছে। সো ফাইবারে আপনি ফাইবার প্রথমত যখন মার্কেটে নামছে, আপওয়ার্কের সাথে টেক্কা দিতে আসছে, আপওয়ার্কের লোকরা হাসাহাসি করছে। আমি নিজে আপওয়ার্কে কাজ করি, ফাইবারে কাজ করি নাই। তো আপওয়ার্কের আমরা আপওয়ার্ক থেকে হাসাহাসি করছি, মাত্র পাঁচ ডলারে কাজ করবে, মাত্র পাঁচ ডলার। প্রথম ফাইবার ছিল মাত্র পাঁচ ডলারেই কাজ করা হতো ফাইবারে, বাট আস্তে আস্তে সেটা এক্সপ্যান্ড করে এবং ফাইবার বলতে পারে যে ফাইবারে বর্তমানে আপওয়ার্কের থেকে বেশি সেলার আছে, আপওয়ার্কের থেকে বেশি ক্লায়েন্ট আছে।
আমরা যদি একটু স্ক্রিনে যাই, স্ক্রিনে গেলে দেখতে পারবো যে দেখেন এখানে একটা প্রোফাইল, আমি জাস্ট দুইটা জিনিস দেখাবো, বাংলাদেশের একজন দেখাবো আর বাইরের একজনকে দেখাবো। এখানে দেখেন, এখানে হলো বাইরের একজন, না বাংলাদেশের সাইফুল, মিস্টার সাইফুল। আমি তার প্রোফাইলটা এই জন্য দেখাইতে চাইতেছি যে এই কারণে যে তার গিগ থেকে সে কিভাবে অনেক টাকা ইনকাম করতেছে। এখানে দেখেন আপনার তার এই আটশো বত্রিশটা অলরেডি সে অর্ডার হয়েছে এবং সমস্ত অর্ডারগুলো থেকে সে ভালো টাকা ইনকাম করছে এবং তার রেটিং খুবই ভালো। আপনি বলতে পারেন যে সে হয়তোবা ফেসবুকে আসে নাই, হয়তোবা সে ইউটিউবে আসে নাই, কিন্তু সে একজন বড় মাপের ফ্রিল্যান্সার, যার কারণে তার গিগের এত ভালো অবস্থা। দেখেন সে কোন কোন গিগটা থেকে বা কোন প্রোফাইল থেকে করছে। এখানে I will do Figma website design, website U I U X, Figma landing page. তো সে ফিগমা ওয়েবসাইট ডিজাইন, ফিগমা একটা ওয়েবসাইট ডিজাইনের একটা সেক্টর, তারপর ওয়েবসাইট ইউআই ইউএক্স একটা বিল্ডিংয়ের যেমন ব্যাকএন্ড এবং ওয়েবসাইটের যেমন ব্যাকএন্ড এবং ফ্রন্ট এন্ড থাকে ঠিক সেরকম, এবং ফিগমা ল্যান্ডিং পেজ, ফিগমার জন্য একটা ল্যান্ডিং পেজ বানাবে এবং তার হইতেছে এই হইতেছে গিগের তিনটা part, basic home page design with three four section, P S D X D, one page source file দিবে, ওইটা মাত্র একশো ডলার সে চার্জ করে। স্ট্যান্ডার্ড প্যাকেজে সে ছয়শো পঁচানব্বই ডলার চার্জ করে এবং Figma deluxe home page plus two inner pages, P S D, দশ ten days delivery, three page. এটা আরেকটা গিগে সে এক হাজার পঁচানব্বই ডলার চার্জ করতেছে। দেখেন আমরা বলি যে ভাই এত এত রেট রাখলে কিভাবে হবে, কিন্তু তারা তো করতেছে। যারা এক্সপেরিয়েন্সড, যারা স্কিল্ড, তারা তারা ঠিকই মার্কেট থেকে ইনকাম করে টাকা নিয়ে যাচ্ছে। সো তার এই যে ফুল গিগটা আপনি দেখেন, what you will get, elegant pixel perfect Figma website, তার বিভিন্ন তার আপনি আপনি ওকে অর্ডার করলে কি কি পাবেন এটা তারা একটা লিস্ট করছে। Secondly industry we work in, সে কোন কোন পোর্টফোলিও আপনি ধরতে পারেন এটাকে, সে কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছে সেইটা, এবং থার্ড হইতেছে আপনি তাকে চুজ কেন করবেন এটা। তিনটা সেক্টরে সে তার ফাইবারের গিগটাকে গিগের ডেসক্রিপশন ভাগ করছে এবং সে অর্ডার আগে কন্ট্যাক্ট করার জন্য বলছে। এবং দেখেন সে অলসো একটা তার একটা নোট দিয়ে দিছে, I also provide development services at an additional cost. এবং সে টপ রেটেড প্লাস সেলার, দুই হাজার আঠারো সালে সে জয়েন করছে এবং এই পাঁচ বছরে সে অর্ডার কমপ্লিট করছে চোদ্দোশো বিয়াল্লিশটা, চোদ্দোশো বিয়াল্লিশ। আর এখানে আসছে হলো আটশো বত্রিশটা রিভিউ আসছে তার অর্ডার চোদ্দোশো বিয়াল্লিশ। আমরা যদি তার এবার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে গিগগুলো দেখি, দেখেন তার গিগগুলো মিনিমাম তার গিগ পঞ্চান্ন আছে, ছয়টা গিগ আছে, দুইশো পঁচাত্তর, আটশো, মিনিমাম পঞ্চান্নটা আছে এবং একশো একশো আছে, কিছু গিগ এক হাজারেরও আছে, দুইশো পঁচানব্বইও আছে। আমরা যদি তার এই সমস্ত গিগ থেকে যদি আমরা যদি মিনিমাম দুইশো ডলারও দেখি যে পার গিগ থেকে সে দুইশো ডলারও যদি গড়ে ইনকাম করছে, যদিও অনেক এক হাজার ডলারের গিগ থেকেও তার অনেক অর্ডার আসছে, ছয়শো ডলারের গিগ থেকে অনেক অর্ডার আসছে, তিনশো ডলারের গিগ থেকে অনেক অর্ডার আসছে। যদি আমরা মিনিমাম দুইশো যদি গড় করি, যদি আরও বেশি গড় করা দরকার ছিল, তার সাড়ে চোদ্দোশো তার সাড়ে চোদ্দোশো অর্ডার সাড়ে চোদ্দোশো অর্ডার আমরা দুইশো দিয়ে গুণ দেই, চোদ্দোশো পঞ্চাশ গুণ দুইশো, দুই লক্ষ নব্বই হাজার ইউএসডি ডলার সে তার ফাইবার প্রোফাইল থেকে বিগত পাঁচ বছরে ইনকাম করছে। এটা কত বাংলা টাকায় আমরা হিসাব করি, গুণ আমরা গড়ে একশোই ধরি, একক দশক দুই কোটি নব্বই লক্ষ ইনকাম তার পাঁচ বছরে। এটা যদি আমরা পাঁচ বছরে ভাগ দিই, তার ইয়ারলি ছ লক্ষ টাকা ইনকাম। ছ লক্ষ যদি আমরা যদি এখন ইয়া বারো মাসে ভাগ দিই, তার মান্থলি ফাইবার থেকে পঞ্চাশ হাজার টাকা নর্মালি ইনকাম, নর্মালি ইনকাম তার মান্থলি। এটা হচ্ছে একজন বাংলাদেশি যে কিনা নর্মালি ছয়টা গিগ দিয়ে ইনকাম করতেছে, অলরেডি সে প্রায় তিন কোটি টাকা তার প্রোফাইল থেকে ইনকাম করছে। তো আমরা কেন পারবো না? একটা গিগ বানাবো, ওই একটা গিগ যদি ভাইরাল হয়ে যায়, ওই একটা গিগ থেকে লক্ষ ডলার, লক্ষ অর্ডার আসবে, হাজার অর্ডার আসবে। ঠিক তেমনই কেমন এই যে দেখেন, এখন নিয়ে আসছি আমি হচ্ছে ফিলিপাইনের একটা প্রোফাইল। ফিলিপাইনে ওর জাস্ট ওর যে প্রোফাইলটা কেটিভি, ওর অর্ডার হয়েছে তেত্রিশ হাজার, রিভিউ আসছে সাড়ে পনেরো হাজার, ও অর্ডার কমপ্লিট করছে। দেখেন আমি দেখাই, একটু আগে দেখলাম, দেখেন তেত্রিশ হাজার আটশো অর্ডার কমপ্লিটেড। এখন এই তেত্রিশ হাজার আটশো অর্ডার কমপ্লিটেড, ওর গিগের প্রাইসগুলো দেখি আমরা। ওর এখানে দশটা গিগ আছে, ম্যাক্সিমামই পাঁচ ডলারের গিগ, স্ট্যান্ডার্ড প্যাকেজে গেলে দশ ডলার পনেরো ডলার হয়। আমরা যদি এই যে সব পাঁচ ডলারের গিগ বেশিরভাগ, আমরা যদি এই তেত্রিশ হাজার ডলার যদি আমরা পাঁচ ডলারও যদি দেই, আর যদি দশ ডলারও আছে, যদি আমরা দেখি, দাঁড়ান, হুম পাঁচ ডলারও যদি আমরা এই করি, তেত্রিশ হাজার অর্ডার গুণ তেত্রিশ, সরি ফাইভ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডলার, মানে পৌনে দুই কোটি টাকা সে ফাইবার থেকে ইনকাম করছে। দেখেন আমরা কেন পারতেছি না? তার আপনি গিগগুলো দেখেন, ছোট্ট একটা গিগ, কি গিগ, দশটা সাইটেশন ফর ফাইভ, দশটা গুগল লোকাল এসিওর মধ্যে লোকাল সাইটেশন অ্যাড করবে অন পেজ এসিওর মধ্যে বা লোকাল এসিওতে এটা কাজে দেয়। তারপর দেখেন সাবমিট your ইমেজের ইনফোগ্রাফিক শেয়ারিং সাইট, দেখেন share your one photo well known social media, পনেরোটা সাইট এসে তার একটা ইমেজ সাবমিশন করবে, পাঁচ ডলার নিচ্ছে। পাঁচটা ছবি পনেরোটা সাইটে সাবমিট করবে, দশ ডলার নিচ্ছে। দশটা ছবি সাবমিট করবে, মাত্র পনেরো ডলার নিচ্ছে। ছোট্ট একটা গিগ, জাস্ট ছোট্ট একটা গিগ তাকে এই পরিমাণ ইনকাম দিচ্ছে। আমরা কেন করতে পারতেছি না? এখন আসি যে এখন আমরা দেখলাম যে ফাইবার থেকে মানুষ আসলে কিভাবে ইনকাম করতেছে। এখন আমরা আসি, এখন আমরা কোনটায় আগাবো? এখন হলো মেইন প্লেসে আসি যে আমরা কিভাবে ইনকাম করব। এখন আমাদের প্রথম কাজ হইতেছে যে কোনো একটা স্কিল শেখা, এবং সেই স্কিল শেখার জন্য আমাদের যে কোনো একটা কোর্স করতে হবে। আমি বলবো ব্যক্তিগতভাবে আপনার যদি হাতে, আপনি দেখেন একটা বিজনেস, আপনাকে যদি বলা হয় যে ভাই আপনি তুমি মাসে দশ হাজার টাকা পাবা, মাত্র দশ হাজার টাকা পাবা, তুমি কিছু ইনভেস্ট করো, আপনি কি করবেন? আপনি মাসে এক লাখ টাকা হলেও, আপনি এক লাখ টাকা হলেও ইনভেস্ট করতে চাবেন। অথবা আপনি যদি আপনি যদি এখন যদি আপনাকে কেউ বলে যে ভাই তুমি অন্তত একটা কাজ করো, মাসে তুমি বিশ হাজার টাকা পাবা, ইনভেস্ট করো, তো আপনি দুই তিন লাখ টাকা ইনভেস্ট করতে চাবেন। কেন? আপনি ইনভেস্টমেন্ট প্রফিট হিসেবে কিন্তু আপনার একটা ভালো টাকা ইনকাম আসতেছে, এই কারণে করবেন। ঠিক তেমনই আমি বলবো যে আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে শিখেন, যে কোনো একটা সেক্টরেও যদি আপনি কাজ শিখেন, সেই সেক্টরটা দিয়ে যদি আপনি আপনার স্কিলকে ফাইবার, আপওয়ার্ক সমস্ত মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করেন এবং ওই গিগ এবং প্রজেক্ট কি যদি প্রপার মার্কেটিং করেন এবং আপনার গিগ বা প্রজেক্ট যদি একবার যদি ক্লায়েন্টদের নজরে এসে পড়ে এবং আপনার এখানে যদি একবার ফিডব্যাক ভালো আসা শুরু করে, ওই একটা গিগ দিয়ে আপনি ভাত খেতে পারবেন, ভাতকে আপনি পোলাও খেতে পারবেন। মানে ওই একটা গিগ আপনার সারা জীবনের জন্য যথেষ্ট, কিচ্ছু করতে হবে না, একটা গিগ যথেষ্ট। এখন আমি আপনাকে দেখাবো যে আপনি কোন কাজটা শিখবেন। এখন আমি হইতেছে, আর আমি আবারও বলে রাখি, আপনি যখন আপনি যখন ইনকাম করবেন বা আপনি যখন একটা জিনিস শিখবেন, ভালো জায়গা থেকে শিখবেন, তখন আপনার একটা নলেজ থাকবে। আপনি যদি বলেন যে ভাই ফাও তো পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, আপনি ইউটিউবে যান, আপনি যে কোনো একটা কোর্স গোছায় খুঁজেন, সাপোর্ট পাবেন কিনা দেখেন, পাবেন না। আমি অনেক খুঁজছি একটা কোর্সের জন্য, কিন্তু কোথাও সাপোর্ট পাইনি। ইউটিউব বলেন, হ্যাঁ আপনি ফেসবুকে অনেক গোছানো কোর্স পাবেন, অথবা অনেক থার্ড পার্টি ওই যে নাল কোর্সগুলো পাবেন, যারা ওই যে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা সেল করে, বাট ওখান থেকে আপনি প্রকৃত জিনিসগুলো নিতে পারবেন না, যেটা আপনি একজন একজন ইসের কি বলে এক্সপার্টের আন্ডারে থেকে পারবেন। ঠিক তেমনই প্যাসিভ জার্নাল khalid farhan ভাইয়ের কোর্সগুলো হইতেছে সবচেয়ে বেস্ট আমার জানা মতে, এবং আমি করছি, এই যে আমি এনরোল করে দেখাচ্ছি আপনাকে যে ওনার কোর্সের মধ্যে কি কি আছে। দেখেন, আপনি একটা ওয়েবসাইট বিল্ড করতে পারবেন, আপনি একটা ওয়েবসাইট কিভাবে নর্মালি বেসিক দেখেন, আপনার কিন্তু কিচ্ছু করতে হইতেছে না। ওনার কোর্স ফি মেবি দশ হাজার বা পনেরো হাজার টাকা সর্বোচ্চ, বা বারো হাজার টাকা, বাট আপনি বারো হাজার টাকায় কোন কয়টা স্কিল আপনি শিখতে পারতেছেন। দেখেন এখানে solve your U S D problem, what is domain hosting, set up live site professional level, এই চারটা ভিডিওতে উনি ফুল দেখাই দিচ্ছে যে আপনার একটা ওয়েবসাইট নর্মাল হাতে খড়ি কীভাবে দিতে হবে, একটা বেসিক ওয়েবসাইট কীভাবে বানাবেন। সেকেন্ড হইতেছে বি এলিমেন্টর এক্সপার্ট। এলিমেন্টর হইতেছে ওয়েবসাইট বানানোর জন্য একটা খুবই ইম্পর্টেন্ট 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 একটা টুল। এলিমেন্টর যে ব্যক্তি পারে সে ব্যক্তি ফুল ওয়েবসাইট বানায় ফেলতে পারে। দেখেন এলিমেন্টরের জন্য, এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বানানোর জন্য ওখানে ওনার এই প্যাসিভ জানার ওনার বিট ক্যাম্প বুট ক্যাম্পে কোর্স রাখা আছে কয়টা, অলমোস্ট আঠাশটা উনত্রিশটার ভিডিওর এই কোর্স। আপনি যদি এই উনত্রিশটা ভিডিও দেখেন এবং প্র্যাকটিস করেন, আপনি একজন এলিমেন্টর এক্সপার্ট হইতে পারবেন। এখন আপনি দেখেন যে এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বানিয়ে মানুষ কেমন ইনকাম করে। এই দেখেন, জাস্ট একটু দেখেন, আমি ফার্স্টের গিগটাতেই যাব। ফার্স্টের যে গিগটাতে যা গেছি, এটা দেখেন, I will create responsive WordPress landing page design Elementor দিয়ে বানাবে। আশি ডলার মিনিমাম অর্ডার, গিগের প্রাইস একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিয়ে যদি আমরা পাঁচশো আশি গুণ দিই, পাঁচশো আশিটা অর্ডার রিভিউ হয়েছে, তার মানে অর্ডার তো আরও বেশি হবে পাইছে। অর্ডার আছে ছয়শো অষ্টআশি, ছয়শো অষ্টআশি গুণ যদি একশো পঞ্চাশও হয়, তাও এখন এক লক্ষ এক কোটি টাকা সে এলিমেন্টর দিয়ে কামায় ফেলছে। তা আমরা কেন বসে আছি, আমরা কেন এনরোল করতেছি না? তো তারপর দেখেন এলিমেন্টর হইলো, তারপর হলো এসইও। আপনি এসইও দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এসইও ইন্ডাস্ট্রি যদি আপনি ফাইবারে দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে এসইওর যে জবগুলো। এই দেখেন, এই যে একজন আরও আছে, ভুরি ভুরি শত শত হাজার হাজার আছে যারা লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে। মাইকেল সি আটত্রিশশো অর্ডার কমপ্লিট করছে, আটত্রিশশো, মিনিমাম অর্ডার হলো চারশো পঁচানব্বই। এবার আপনি দেখেন আটত্রিশশো গুণ চারশো পঁচানব্বই, আঠারো লক্ষ একাশি হাজার ডলার, বিশ কোটি টাকা, আঠারো কোটি টাকা সে মিনিমাম আপনি এসইও সার্ভিস দিয়ে ফাইবার থেকে ইনকাম করছে। তাইলে আমরা কেন বসে আছি? তো যেটা বলতে গেলাম khalid farhan ভাইয়ের এসইও কোর্স, আপনি এসইও কোর্স করলে অন্তত আপনি একজন ভালো মানের এসইও হইতে পারবেন এবং ফাইবারে আপনার গিগ খুলে ইনশাআল্লাহ আপনি ইনকাম করতে পারবেন। দেন আপনি Meta marketer, one of the viral course. Meta marketer মানে ফেসবুক মার্কেটিং। দেখেন কতগুলো ভিডিও ফুল, আপনি ফেসবুক মার্কেটিংয়ের যদি যান, ফেসবুক মার্কেটিং, ফেসবুক মার্কেটিংয়ের ইনকাম দেখেন একশো আটানব্বই অর্ডার পঞ্চাশ ডলার করে, সাতশো পনেরো ডলার একশো অর্ডার করে, এখানে তো সত্তর হাজার ডলার, পাঁচশো পঁয়ত্রিশ অর্ডার পঁচিশ ডলার করে, পাঁচশো গুণ পঁচিশ কত, দশ লাখ টাকা, দশ লাখ ডলার। এইভাবে ফেসবুক মার্কেটিং, তারপর হইতেছে Google ad management, Google ad খুবই ট্রেন্ডি টপিক, তারপর Amazon affiliate marketing, lead generation business, successful freelancer. আপনি যখন ইউটিউব, ইউটিউবার আপনি কিভাবে হবেন, কোনটা নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা। লেটেস্ট হইতেছে একটা প্রজেক্ট আপলোড হয়েছে, ওইটা হইতেছে কিভাবে আমরা একজন বিশ্বমানের ব্লগার হইতে পারবো। এই দেখেন আমি এনরোল করা আছে, বিশ্বমানের ব্লগার হইতে পারবো, সেই সেটার course step by step live course হচ্ছে। তো এই কোর্সগুলোর মধ্যে আপনি যখন ঢুকবেন তখন আমাদের, আপনি বুট ক্যাম্পে যখন ঢুকবেন তখন আপনি জয়েন করতে পারবেন আমাদের একটা বুট ডিসকর্ডে এবং সাপোর্টের গ্রুপে। আপনার যখন যেই লাইনের সমস্যা, জবের লাইনে হোক, ফ্রিল্যান্সিং লাইনে হোক, কাজ পাওয়ার লাইনে হোক, ওখানে প্রতিনিয়ত জব পোস্ট হইতেছে আমাদের মার্কেট, আমাদের নিজস্ব ডিসকর্ডের মার্কেট প্লেসে প্রতিনিয়ত হায়ার হচ্ছে, প্রতিনিয়ত গিগ সেলিং হচ্ছে। আপনি নিজে তখন ঢুকতে পারবেন যে আপনি কোন জগতে প্রবেশ করছেন। আমি বলবো আমি ঢুকছি, আপনি জয়েন করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হইতেছে যে সমস্ত প্রজেক্টগুলো আপনি একটা কোর্স মেবি আপনি বারো হাজার টাকা খরচ করলেন, এই বারো হাজার টাকায় আপনি কোটি টাকার সাপোর্ট পাবেন প্যাসিভ জার্নাল থেকে, আমি বলতে পারি, কারণ আমি জয়েন করছি এবং আমি এসইও করতেছি, এসইও নিয়েই কাজ করতেছি এবং আমি আমার এজেন্সিও দাঁড় করাইছি। এই যে আমার এসইও কোর্স কমপ্লিট করা অলরেডি, এসইও করে প্রায় সাতষট্টিটা ভিডিও, এই যে এসইও কোর্স আমি অলরেডি, যদিও আগে থেকে এসইও জানতাম, বাট কোর্স করার পর আমি আরও বেশি জানতে পারছি। সো আমি বলবো যে এখনই সময় বসে থাকার না, ফাইবারের মতো বিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানি থেকে নিজের মিলিয়ন ডলার ইনকাম করে নেওয়া। আর আপনার যদি কোনো রকম কোশ্চেন থাকে আমাকে জান করতে পারেন, যদি আমাকে আমার আমাকে জিজ্ঞেস কাজ করতে পারেন, আমি সামনে একটা কোর্স ছাড়বো, ওটার মধ্যে এনরোল করতে পারেন। Thank you for watching my video.